একদম হাই রোড। এই যে এটা গাংনির মধ্যে পড়ছে, বাদকুল্লা থেকে গাংনি, গাংনি থেকে বাদকুল্লা থেকে তাহেরপুর যাওয়ার পথে, বাদকুল্লা থেকে তাহেরপুর যাওয়ার পথে বিরাট চওড়া হাই রোড, আপনারা জানেন।
তাহেরপুর।
এই হাই রোডের থেকেই এই যে আশপাশে দেখুন দোকান টোকান আছে, বাণিজ্যিক উদ্যোগে দেখুন, হুম, বাড়িঘর আছে। এই দেখুন সবসময় ব্যস্ত রাস্তা, একদম ব্যস্ত রাস্তা। এই যে একদম ব্যস্ত রাস্তা দেখতে পাচ্ছেন। এই যে এই রোড থেকে যাচ্ছি, এই আজকে রোড থেকে যাচ্ছি আমরা।
পরে কথা, পরে কথা।
এই যে এই দেখুন রোড, এই দেখুন রোড, এই যে এই যে ব্যস্ত, এই যে বাণিজ্যিক উদ্যোগ, পরিবার টরিবার আছে, বাড়িঘর আছে। এখান দিয়ে হচ্ছে আমরা যাচ্ছি এই রাস্তা, রোডের থেকে একটা প্লট পরেই এই যে এইটা দেখছেন, এটার পরেই হচ্ছে বাড়িটা বিক্রি আছে।
থেকে একটা প্লট পড়ে
বাড়িটা আপনাদের দেখাবো।
ট্রান্সপোর্ট ট্রান্সপোর্ট হয় বলেন, এটা ট্রান্সপোর্ট ট্রান্সপোর্ট হয় এটা।
হ্যাঁ, এখানে বাণিজ্যিক বড় উদ্যোগ।
হ্যাঁ, এখানে ট্রান্সপোর্ট মানে বিভিন্ন ধরনের মাল এখানে আসে, সব
হ্যাঁ, ট্রান্সপোর্ট কি বিভিন্ন ধরনের ব্যবসা বাণিজ্যের জিনিসপত্র এখানে আসে, থাকে, ট্রান্সপোর্ট হয়।
এখান থেকে ট্রান্সপোর্ট হয়। রাজু টেম্পো।
হ্যাঁ, রাজু টেম্পো এটা। আচ্ছা আচ্ছা, রামপুরি বলে ফেললাম। আচ্ছা, এই যে এই রাস্তা, আশপাশে বাড়িঘর দেখতে পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ, এই বাড়িটা, এই যে কোনটা কোনটা, হুম হুম, এটা কি পুরোটাই? আচ্ছা, এই বাড়িটা পুরোটাই বিক্রি আছে। ওই দেখুন, ওই যে ওই যে রাস্তা, হাই রোড, ওই যে হাই রোড, হাই রোড থেকে একটা প্লট পরেই চওড়া রাস্তা, চার চাকা লোকেশনের রাস্তা।
হ্যাঁ না, আর টোটাল ঘর আছে আপনার হলো দশ ইঞ্চি গাঁথনিতে ঘর করা, টোটাল টোটাল ঘর দশ ইঞ্চি, কোথাও বলে পাঁচের কাগজ, ভিতর ভিতর সব দশ, সব দশ।
টোটাল ঘর দশ ইঞ্চি। কয়টা ঘর আছে? কয়টা ঘর?
বেডরুম আছে চারটে।
চারটে বেডরুম, ফোর বিএইচকে।
আর এই দেখেন এখানে পায়খানা বাথরুম, ওই যে ঠাকুর ঘর, ওই দেখছেন তো, ওই যে ওই যে ঠাকুর ঘর, ঠিক আছে।
হ্যাঁ, ওপরে আছে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আর এই যে পায়খানা বাথরুম, এই একটা বাইরের, এই যে বাইরে, আর ওই একটা পায়খানা, ওটা ব্যবহার হয়নি আজ, ওটা পরে করেছে, ওটা ব্যবহার হয়নি।
ও বাবা, দুটো পায়খানা বাথরুম। আচ্ছা আচ্ছা, মানে তিনটে, তিন তিন তিনটে পায়খানা বাথরুম আছে বাড়িতে।
হ্যাঁ, এটা ব্যবহার হয়নি। মানে আমাদের কি বলতো, আমরা বড় ফ্যামিলি তো, এই হলো ব্যাপার।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিন তিনটে পায়খানা বাথরুম আছে বাড়িতে, বড় বাড়ি।
হ্যাঁ, জমি আমার রেকর্ডে আছে নয় শতক।
জমি কতটা? নয় শতক। নয় শতক জমিতে পুরো চারিদিক দিয়ে প্রাচীর দেওয়া আছে, ডিমার্কেশন করা আছে, কোনো অসুবিধা নেই, কোনো ঝামেলা নেই।
হ্যাঁ হ্যাঁ, পাঁচিল দিয়ে শুধু একটা পাশ পাঁচিল আছে, ওই ওই পাশটা শুধু ওইটুকু পাঁচিল নেই, ওই এলটুকু এলটুকু পাঁচিল নেই, সব পাঁচিল দেওয়া, সব দিকে পাঁচিল দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাকি হ্যাঁ এইটুকু প্রাচীর নেই, বাকিটা এদিক দিয়ে পুরো প্রাচীর দেওয়া আছে। হ্যাঁ, প্রাচীর দেওয়া, ডিমার্কেশন করা, রাস্তা খুব ভালো আছে।
এই ঘরটা আমার চলে যাবে, এই ঘরটা এই ঘরটা আমি ভেঙে নিয়ে যাবো, কথা আছে আমার ওই চালটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এই যে বিরাট বাড়ি, একতলা বাড়ি, অনেক বড় বাড়ি।
সাইডটা কি নিচু ছিল?
হ্যাঁ
জমি
পেছন সাইডটা নিচু ছিল।
না না,
জমি কাঠা কত, কাঠা কাঠা কিরকম হচ্ছে?
এই জমি আমার কাঠা ফাটা আমার ওনার সাথে শ্যামল ঘোষের সাথে অল্টারনেট করে কিনা
হ্যাঁ, কয় কাঠা?
কাঠা কি কাঠার মানে কাঠার মাপ,
হ্যাঁ আচ্ছা, এগারো শতক বলছে। এগারো, হ্যাঁ, কাঠার মাপ
নয় শতক
কাঠার মাপ হচ্ছে সাড়ে পাঁচ কাঠা।
সাড়ে পাঁচ কাঠা, সাড়ে পাঁচ কাঠা সহ জমি, মানে অনেকটা জায়গা সহ এই বাড়িটা, সাড়ে পাঁচ কাঠা সহ এই বাড়ি বিক্রি আছে।
আমার। হ্যাঁ, আমার এই বাড়িটা শ্যামল ঘোষকে আমি দিয়ে দিয়েছি।
দামটা পরে কমেন্টে উল্লেখ করে দেবো, দামটা এক কমেন্টে উল্লেখ করবো। এই মুহূর্তে দামটা বলতে বারণ করলো, বললো কমেন্টে উল্লেখ করে দেবো দাম। এই দেখুন রাস্তা, বিরাট চওড়া রাস্তা। এই দেখুন আশপাশে বাড়ি, আশপাশে বাড়ি, বাড়ি, ভালো পরিবেশ, বাড়ি, আশপাশে বাড়ি দেখতে পাচ্ছেন, চওড়া রাস্তা, চার চাকা লোকেশনের রাস্তা। এই দেখুন,
আমি বেচা মালিক না, বাড়ি আমার, আমি শ্যামল ঘোষকে দিয়ে দিয়েছি।
এই যে
আমি দাম দর করে বেচিনি, আমি ওনাকে অল্টারনেটে বেচেছি, এইটা দিয়েছি আর আমার ওটার সাইডে জায়গা দিয়েছি, দিয়ে আমি ওনার কাছ থেকে জায়গা দিয়েছি।
এই বাড়িটা বিক্রি হবে,
এই হলো পরিষ্কার কথা। আমি এই শুধু এই চালটা আমি নিয়ে যাবো, কথা হচ্ছে তাই, আর সব কিছু থাকবে। আর আমার ব্যবহারযোগ্য খাট পালঙ্ক যা কিছু আছে সব আমার চলে যাবে।
সে তো সে তো যাবে, নিয়েই যাবেন আপনি। এ এ ঘরও
ছাদের উপরে তো দেখতে পারেন, ও সব থাকবে।
অনেক বড় ঘর,
আমি আমার শুধু এই চালটা যাবে।
এও দরকার নেই, এও মানে কনস্ট্রাকশন যেটা আছে,
অনেকটাই বড় বাড়ি। এটা বিক্রি হবে গাংনীতে,
আপনি ছাদের উপরে দেখবেন কেন? ছাদের উপর দেখে দিচ্ছি।
এটা যেটা কনস্ট্রাকশন আছে গন্ডগোল।
সাড়ে পাঁচ কাঠা জমি সহ।
হ্যাঁ।